সভ্য পৃথিবীতে অসভ্য প্রতিবেশী। আমার কথাটা হয়তো শুনে আপনারা অবাক হতে পারেন বা বিস্মিত হতে পারেন বা কেউ আমাকে গালিও দিতে পারেন যে আমি কেন অন্য দেশকে গালি দিচ্ছি অসভ্য বলে। একটা কথা শোনেন, যখন দুইটা দেশের মধ্যে যে কোনো কারণেই হোক একটা যুদ্ধ বেঁধে গেছে, প্রতিবেশী অনেক দেশ থাকে, পৃথিবীতে অসংখ্য দেশ আছে, এদের কাজ কি? এদের কাজটা হলো যে কোনো মূল্যে ওই যুদ্ধটা বন্ধ করা, যাতে এই যুদ্ধটা না আগায়। কারণ যুদ্ধ মানে অসংখ্য অসংখ্য নিরীহ মানুষের প্রাণ সংহার হবে, অর্থনৈতিক ক্ষতি হবে, মানুষ না খেয়ে মারা যাবে। তাহলে এই যুদ্ধ যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। কিন্তু আমরা যারা প্রতিবেশী থাকি বা দেশের বিশ্বের অন্যান্য দেশগুলো আছে, তারা কি করি? ওই যুদ্ধ থামা তো দূরের কথা, যাতে করে কিয়ামত পর্যন্ত ওই যুদ্ধ চলে তার ব্যবস্থা আমরা করে দিই, আমরা সাথে থেকে যুদ্ধ চালাই। তাহলে এগুলো কি কোনো সভ্য দেশের কাজ? এটা নিশ্চয়ই অসভ্য মানুষের কাজ, অসভ্য দেশের কাজ।